হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম এই যে বেড়াতে সর্ষে ক্ষেত। তো আমার সারা দিকটা হলুদ, একদম আমি হলুদের মাঝখানে গোলাপি রানী দাঁড়িয়ে রয়েছি,
বলেন কি?
খুব সুন্দর লাগছে দেখুন। তো আমার সারা দিক সারা দিক আমি ঘুরে দেখাচ্ছি। তো বাকি ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদের, তারপরে সবজি খেতেও দেখাবো, কারণ এই সময়টা মাঠে বেশ সবজি হয়, তো খুব ভালো লাগে শীতকালের সময়। তা চলুন যাওয়া যাক, সব দিকটা আপনি আপনাদের ঘুরে দেখাই।
মাঠে আসলাম আর কানে সর্ষে ফুল গুজবো না তাই বললে হয়। আর মেয়েদের একটা সব সময় যে মাঠে গেলে ফুল গাছ দেখলেই একটু ফুল গুজবে। তো আমি ফাইনালি একটা ফুল কানে গুজে নিলাম, নিয়ে এবারে আমি সবজি খেতে ক্ষেতের দিকে ঘুরতে যাচ্ছি। আর আমার খুব ভালো লাগছিলো। তার মধ্যে বরবাবু আমাকে খুব উল্টোপাল্টা বলছিল যে তুমি সর্ষে ফুলটা ছিঁড়ে কানে গুজেছো, ওই সর্ষেটা থেকে কতটা ফুল হবে যা মানে ফল হবে জানো তো। আমি কারুর কথা কানে নিলাম না, মানে বরবাবুর কথা কানেই নিলাম না। মাঠে আসবো ফুল কানে দেবো না তাই বললে হবে কি? তো এদিকটা দেখুন, এগুলো ওলকপি বলে। তো ওলকপি, নানান রকমের সবজি রয়েছে, সুন্দর লাগছে সবজিগুলো, খুব ভালো লাগছে। আর শীতের মরশুমে মাঠে গেলে প্রচুর সবজি দেখা যায়, খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে মাঠে এসে আমার খুব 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 ভালো লাগছিল। সারাদিকে হলুদ আর সবজি চাষ হয়েছে। তো আমাদের শ্বশুরবাড়ির গ্রামের এখানটায় মাঠে বেড়াতে গেলে অনেকটা দূর যেতে হয়, অনেকটা দূর। আর আকাশটাও আজকে খুব সুন্দর, আকাশের ভিডিওটাও আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কুয়াশা করেছিল, তো একদম রোদ কি জিনিস উঠিনি। আর আমি এই টাইমটা একটু মাঠে ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছে মাঠ। তো এটা আমার বাপের বাড়ির কাছে, খুব কাছে আমার বাপের বাড়ির হচ্ছে কি বেড়াতে যেতে। আর এইগুলো হয়েছে মটরশুঁটি, তো মটরশুঁটি গাছগুলোও দেখিয়ে দিচ্ছি। তো এগুলো লোকের ক্ষেত, তো লোকের হলেও আমাদের বাপের বাড়ির আশেপাশে কাকুদের ক্ষেত, ওই জন্যে কিছু বলছে না। তো মেয়েও একটা মাথায় বেশ কানে ফুল গুজলো, ভালো লাগলো। তো সবাই মিলে কানে ফুল টুল গুজে বেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছি একটা সবজি ক্ষেতের থেকে আর একটা সবজি ক্ষেতে। তো পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে আজকে। মা আর মেয়ে মাঠ বেড়াতে এসে যে এত পাগলামি করব বুঝতে পারছিলাম না। আর এদিকে এই গাছটা কি গাছ, জীবন কি জিবলি গাছ না কি বলে তো জানি না। তো এইখানটায় দেখুন কত সুন্দর সুন্দর বেশ সবজি। আর আমি অর্ধেক কিছু, আর এটাকে আমি বলছিলাম মূলো, অবশ্য এটা মূলো ক্ষেত না, এটা হচ্ছে সর্ষে ক্ষেত। তো বুঝতে পারিনি প্রথমে। তো এভাবেই ঘুরে বেড়াচ্ছি। আর ওই দিকে দেখতে পাচ্ছেন সূর্যটা হালকা বোঝা যাচ্ছে একদম। আর এখন দুপুর তিনটে বাজে।
তিনটের সময় আমরা মাঠে চলে এসেছি। আর অনেক দূর থেকে আমার মেয়ে হাই হ্যালো করছে, আর সারা দিকটা মানে আমার চারিদিক খালি হলুদ, আর হলুদের মাঝখানে আমি বেশ দাঁড়িয়ে ভিডিও করছি। আর গ্রামের মেয়ে হয়ে শীতের সময় মানে সর্ষে ক্ষেত, আর এই সর্ষের মরশুমে সর্ষে খেতে যাব না তাই বললে হয়? হ্যাঁ, সর্ষে খেতে গিয়ে ভিডিও করার একটা আনন্দই আলাদা থাকে, না হলে লোকে বুঝবে কি করে আমরা গ্রামের মানুষ। তো গ্রামে সব কিছুই আনন্দ পাওয়া যায়, সব সময়ই পাওয়া যায়, শহরে এই আনন্দগুলো পাওয়া যায় না। আর শহরের মানুষরা সব সময় সব কিছু আনন্দ উপভোগ করতে আসে কিন্তু গ্রামে, আর আমরা গ্রামের মানুষ হয়ে এইভাবে একটু গ্রামে আনন্দ উপভোগ করব না তাই বললে হয়? তো ওই যে দূরে দেখা যাচ্ছে শ্মশান, আমি আগেই বলেছিলাম যে আমার বাপের বাড়ির মাঠের মানে মাঠে শ্মশান রয়েছে। তো বাপের বাড়ির থেকে খুব কাছাকাছি শ্মশানটা, আর মাঠও খুব কাছে, ওই জন্যে এখানটায় এসে আমরা একটু ভিডিও টিডিও করি। আর আমার শ্বশুর বাড়ির থেকে মাঠটা অনেকটাই দূরে, ওখানে যাওয়া হয় না। তো যাই হোক, মা মেয়ে কানে ফুল টুল গুঁজে একটু স্টাইল করছি, বেশ ভালো লাগছে। আর আমি সারা দিকটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে কি বলবো। আমার সর্ষে ক্ষেত থেকে বাড়ি আসতে ইচ্ছা হচ্ছে না। আর আমি বলছিলাম কটা সর্ষে ফুল ছিঁড়বো বড়া খাওয়ার জন্যে, তো আপনাদের দাদাভাই আমাকে খুব বকাবকি করছে, বলছে যার ক্ষেত তার কাছে মার খাওয়ার জন্যে লেগেছো, তারা এসে হদ্দ দোয়া দেবে, তুমি এই হচ্ছে সর্ষে ফুলের বড়া খাওয়া তোমার বার করে দেবে, সর্ষে ফুলের বড়া খাওয়ার দরকার হয় আমি কিনে এনে খাওয়াবো। তা আপনাদের দাদাভাই বেশ একটু এদিক ওদিক ঘুরে দেখছে, আর উনি আমি ভিডিও করলে ওনার ফোনের মধ্যে ঢুকে থাকে, ওনার ফোনের মধ্যে উনি ঢুকে থাকে। তো আগে তো অনেকটাই কিছু বলে নিল, তো কিছু মনে করলাম না। আর আমি একটু পাগল টাগল মানুষ, ওই জন্যে কিছু মনে করি না। যাই হোক, আমার ভিডিও করা দেখে বাবা যার ক্ষেত সে দৌড়তে দৌড়তে এসে দাঁড়িয়ে রয়েছে, ভাবছে সত্যিই আমি হয়তো ফুলগুলোরে তুলে বাড়ি নিয়ে গিয়ে বড়া খাবো, ওই জন্যে পাহারা দিচ্ছিলো কোমরে হাত দিয়ে পাহারাদারের মতন। আমাদের এখানে সব ফুল টুল কিনতে পাওয়া যায়, ওই জন্যে আমরা কারোর জিনিসে হাত দেই না। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো।
শীতকালে একটু মাঠও বেড়ানো হয়ে গেল, নিজের ভিডিও করা হয়ে গেল। আর এই সময়টা মানে বিকেলবেলার সময়, এখন সাড়ে তিনটে তিনটে থেকে চারটে বাজে। তো এখন অনেকে মাঠে বেড়াতে এসেছে, আমাদের মতন অনেক মানুষ, মানে ছেলেপিলেগুলোও দেখুন মাঠে এসে কত সুন্দর এ হচ্ছে সর্ষে ফুল খেতে আনন্দ করছে সবাই। আর আমাদের মতন অনেকে এসেছে, অনেকে এসে এরকম আনন্দ করছে। দেখুন বাচ্চারা রয়েছে, বড় মানুষরা রয়েছে, আর এই রাস্তায় অনেকে হাঁটছে, হেঁটে ঘুরে বেড়াচ্ছে।
বিকেলবেলার টাইমে সবাই মন্দিরে আসে, এসে সবাই একটু ঘুরে যায় মায়ের মন্দিরে, শ্মশানকালীর মন্দিরে সবাই আসে, কেউ পুজো দেওয়ার জন্যেও আসে, কেউ এমনিও আসে। তো আমার মাঠ ঘোরা প্রায় কমপ্লিট হয়েছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে মাঠের রাস্তা দিয়েও আসা যায়, খুব তাড়াতাড়ি হয় আমার বাপের বাড়ি থেকে। আর এটা হচ্ছে কি পাকা রাস্তা হয়েছে, তো পাকা রাস্তা দিয়ে এইভাবে সোজা যাওয়া যায়। আর এই দিকটা ধান তুলেছে, এদিকটা সর্ষে চাষ করিনি অবশ্য। আরও বেশ কিছু দূর গিয়ে আমি আপনাদের সর্ষে ক্ষেত দেখাবো, মানে প্রচুর সুন্দর। আর সারা দিকটা হলুদ হলুদ একদম। আর মা আর মেয়ে হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমার তো খুবই ভালো লাগছে। হাসি আর হাসি আমার মুখে, এত হাসি লেগে আছে, মানে অনেক দিন পরে মাঠে ভিডিও করতে এসেছি। তো দেখুন রাস্তার ধারেও কত সর্ষে ফুল ক্ষেত রয়েছে, খুব ভালো লাগছে, এত সুন্দর। মানে আর একটাও সর্ষে খেতে এসেছি, আর আমি এদিকে একটু পাগলামি করছি, একটু নাচ টাচ করার চেষ্টা করছি। আর আপনাদের দাদাভাই আমার করছে, তো আমি একটু নাচ করার চেষ্টা করছি। যেহেতু আমার প্রত্যেক ভিডিওতেই একটা গল্পই বলা হয়ে যায় আমি অসুস্থ, তো সত্যি আমি অসুস্থ বলে আমার ডাক্তারে নাচও করতে বারণ করেছে, মানে আমার অপারেশন হয়েছে ওই জন্যে নাচ টাচ করা যাবে না। তবুও তার মধ্যে আমি একটু চেষ্টা করি, তো ভালোভাবে নাচ করতে পারছি না, যেমন তেমন করে চেষ্টা করছি নাচ করার। আর আমার ভীষণ ইচ্ছা একটু বেশ নাচ টাচ করব খুব সুন্দর করে। তো আগে আমি খুব নাচতাম, আমার খুব ভালো লাগতো, তো এখন এগুলো পারি না। তো নিজেরে মনে হয় যে কি বলবো, আমার অনেকটা বয়স হয়ে গিয়েছে এরকম একটা মনে হয়। তো যাই হোক, একটু হাত পা নাড়া দিচ্ছি, একটু এই করছি ওই করছি, এগুলো তো কোনো অসুবিধা হয় না, তো এইগুলোই করছি, বেশি লাফালাফি করছি না আর বেশি নাচ করছি না। তো অনেকে আমাকে কমেন্টেও জানায় যে দিদিভাই বেশ সুন্দর করে নাচের ভিডিওও দিতে পারেন, তো আমি আগেই বলে দিচ্ছি যে আমি নাচ করতে পারি, তো আমার অপারেশন হয়েছে বেশি দিন হয়নি, ওই জন্যে আমি নাচের ভিডিওগুলো দিতে পারি না। নাহলে এমন সুন্দর সর্ষে খেতে শাড়ি পরে গিয়ে নাচতে খুব ভালো লাগে, বেশ এখানটায় গেলে সুন্দর ভিডিওও হবে, নাচের ভিডিও করা যাবে। তো দৌড়োদৌড়িও করতে পারছি না ওই জন্যে। তো খুবই ভালো, বেশ সুন্দরভাবে আনন্দ করে ঘুরলাম মাঠটা আজকে। তো এইভাবেই চলুক জীবনটা। তো ফাইনালি আমাদের বললাম মাঠ ঘোরা প্রায় কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আপনাদের দাদাভাই পেছনে বাইক নিয়ে আসছে, আর আমরা একটু আগে আগে যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম এখানটায় লাউ ক্ষেত আছে, তো লাউ খেতে আমি হচ্ছে একটু ভিডিও করলাম। আর ওই দিকটা লাউ খেতে দেখছিলাম ফুল ছোঁয়াচ্ছিল একটা যাদের ক্ষেত তারা।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তো আমার মতন কে কে সর্ষে ফুল ক্ষেত ভালোবাসেন এটা একটু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।